ওমানের শাসক ও সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার সুলতান হাইথাম বিন তারিক দুশো সাতচল্লিশ জন বন্দীর জন্য রাজকীয় ক্ষমা ঘোষণা করেছেন। এটি আসন্ন জাতীয় দিবস উদযাপনকে সামনে রেখে নেওয়া মানবিক উদ্যোগ। দেশজুড়ে উৎসব ও প্রার্থনা চলছে, যেখানে মানুষ দেশপ্রেম, ঐক্য এবং সামাজিক বন্ধনের প্রতীক হিসেবে এই দিনটি উদযাপন করছে। ক্ষমতার আওতায় বিভিন্ন মামলায় দণ্ডিত ওমানি নাগরিক এবং প্রবাসী উভয়ই অন্তর্ভুক্ত। ওমান টিভিতে সম্প্রচারিত এক বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল পরিবারগুলোর প্রতি সহমর্মিতা প্রদর্শন এবং বন্দীদের পরিস্থিতি সহজ করা। মহামান্য সুলতান এই গুরুত্বপূর্ণ জাতীয় অনুষ্ঠানে সামাজিক সংহতি, করুণা প্রসার এবং ব্যক্তিদের জীবন পুনর্নির্মাণের সুযোগ নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। ঐতিহ্যগতভাবে জাতীয় অনুষ্ঠান ও সরকারি ছুটির দিনে রাজকীয় ক্ষমা প্রদান করা হয়। এটি সমাজের সামাজিক বন্ধন মজবুত করা, মানবিক মূল্যবোধ প্রসারিত করা এবং বন্দীদের পুনর্বাসনে রাষ্ট্রের সদিচ্ছা প্রদর্শনের প্রতীক হিসেবে ধরা হয়।